হ্যালো মুরব্বী, আপনারা কেমন আছেন? আপনাদের দরবার আমি ভালো আছি, ভালো আছি ইনশাল্লাহ। আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়েছি ভাই। আপনারা তো সবাই ইউটিউব চ্যানেল খুলছেন, ইউটিউব চ্যানেল সবাই খুলছেন। আজকাল বড় বড় ইউটিউবার আছে, বড় বড় ইউটিউবার চ্যানেল খোলা আছে। তো ভাই, কথা হলো যে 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 ভিডিও বানান আপনারা, কেউ ইউটিউবে ভিডিও বানান, কেউ ফেসবুকে ভিডিও বানান, কেউ ব্লগ ভিডিও বানান, কেউ কমেডি ভিডিও বানান, কেউ ডুয়েট ভিডিও বানান। ভাই, ভিডিও সবই বানাই, কিন্তু ভিডিওর মধ্যে ভাগ আছে ভাই। ধরুন আমার কথাই আমি বলছি, আমি ব্লগ ডুয়েট ভিডিও বানাই, আমি ডুয়েট ভিডিও বানাই, এই ধরনের ভিডিও বানাইছি ভাই, আমার চ্যানেল আমার মনিটাইজার হয় না। কথাটা বলছেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কমসে কম ধরুন 40,000 মান আছে, আর ভিউজ আছে প্রায় 17-18 মিলিয়ন ভিউজ আছে। তারপরে দেখুন ওয়াচ টাইম 100 ঘন্টা মানে উপরে আছে। এখন কী করবেন ভাই? আমার চ্যানেল মনিটাইজার না, মনিটাইজার পাঠাইছি, আমার ডিমনিটাইজার আছে, 15 দিনের টাইম দিছে, কিবা একটা সেটিং করবা দিছে, তারপরে আমারটা দিব আর কি, অল্প একটু ভেজাল আছে। তো ভাই, আমরা দুটো ভিডিও যা বানাবেন, ডুয়েট ভিডিওর মধ্যে বহুত ভাগ ভাগ আছে। আপনি যদি এক কোনার মধ্যে খালি দিকে মাথা ব্যাঙের মতো নড়াইন, তাহলে তারা মানে ভিডিও অ্যাকশন হবে না। মানে ভিডিও অনুযায়ী, মানে ভিডিও অনুযায়ী, ভিডিও কথা অনুযায়ী, ভিডিও কমেডি অনুযায়ী, মানে কথা অনুযায়ী আপনি অ্যাকশন দিতে লাগবে, তাহলে হ্যাঁ আপনি সফলতা হইতে পারবেন। ওই ভিডিও আনে ভাইরাল হবো ফট করে, ওই ভিডিও আপনি ইউটিউবেও পছন্দ করে এগুলো ভিডিও, আর আপনি ওইগুলো সাপোর্ট পাবেন, ওইগুলো ভিডিও ফটকে ভাইরাল হবো। তো ভাই, কথাটা বুঝতে পারছেন? রাখি মুরব্বী, রাখি।